আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, নিশ্চয়ই আপনার স্ক্রিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম দেখতে পাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম সুন্দর একটি নাম হলো ya badiu। Ya badiu, ya badiu নামের অর্থ হলো হে সর্বপ্রথম স্রষ্টা, the maker. সম্মানিত দর্শক ও শ্রোতা, এই পাওয়ারফুল ইসিমটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার পুত্র সন্তান হবে এবং আপনার যে কোনো উদ্দেশ্যগুলো সফল হয়ে যায়, দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো মুহূর্তেই দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। বিপদে যারা পতিত হয় বিপদ থেকে উদ্ধার হয় এই ইসিমে, দুশ্চিন্তাগুলো দূর হয়ে যায়। এবং ঘুমের মাঝে কেউ যদি এই ইসিমটি পরে ঘুমিয়ে যায়, ঘুমের ভিতরেই স্বপ্নের মাঝে সে সমাধান দেখতে পাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ যদি মালামালে এই নামটি লিখে রাখে তাহলে তার মালামাল সম্পূর্ণ নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে আমরা একটু একটু করে কিভাবে আমল করলে ফল পাওয়া যায় এই নিয়মগুলো একটু জেনে নেই। দেখুন, অপুত্রক, যাদের পুত্র সন্তান নেই, তাদের ওই রকম স্বামী স্ত্রী মিলে নামাজ নিয়মিত নামাজ রোজার পাবন্দি হয়, আর নিয়মিত নামাজ এবং রোজা পড়তে হবে। অতঃপর এই সিমটা যদি একশতবার ya badiu একশতবার পাঠ করে, নিয়মিত নামাজ পড়ার পরে একশতবার পাঠ করে আল্লাহর রহমতে তাদের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। তবে শর্ত হলো পুত্র সন্তান হলে প্রতি মাসে একজন পরহেজগার লোককে খাওয়াতে হবে, যিনি আল্লাহকে ভয় করেন, ভালো মুসলিম একজন মানুষকে অবশ্যই খাওয়াতে হবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। নামাজের পরে আপনি যদি একশতবার নিয়মিত নামাজ রোজা যারা করে তারা যদি প্রতি নামাজের পরে একশতবার অথবা প্রতিদিন একশোবার পড়লেও হয়ে যাবে, তবে প্রতি নামাজের পরে পড়লেই ভালো হয়। ya badiu একশতবার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একজন পুত্র সন্তান দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। তো শর্তটা অবশ্যই মনে রাখবেন, প্রত্যেক মাসে একজন পরহেজগার লোককে খাওয়াতে হবে। আরেকটি আমল দেখুন, ya badiu এই নামটি যদি এক হাজার বার পড়ে তাহলে উদ্দেশ্য সফল হয়, কোনো ক্ষতির আশঙ্কা থাকলে তা দূর হয়ে যায়। তাহলে এক হাজার বার পড়লে উদ্দেশ্য সফল হয়, কোনো ক্ষতির আশঙ্কা থাকলেও এটা কিন্তু দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। আমি এই বিষয়গুলো কিন্তু নিয়েছি আল্লামা শাহ আব্দুল করিম রহমতুল্লাহ আলাই এবং আমি নিয়েছি আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে এবং আসমাউল হোসনা কিতাব থেকে। এই বিষয়গুলো আমি এখানে লিপিবদ্ধ করেছি। দুঃখ কষ্ট যন্ত্রণা নিবারণের জন্য পাক পবিত্র হয়ে একাগ্রতার সাথে যদি ya badiu এই নামটি পড়ে, তাহলে ya badiu নামটি পড়ে ইনশাআল্লাহ সুফল লাভ করবে। দুঃখ কষ্ট যন্ত্রণা দূর হয়ে যাবে যদি একাগ্রতার সাথে ya badiu এক হাজার একশত এগারো বার পাঠ করে ইনশাআল্লাহ। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। এরপর আরেকটা আমল দেখুন, বিপদে পতিত ব্যক্তি যিনি বিপদে আছেন, ওই ব্যক্তি যদি বেশি পরিমাণে ya badiu পাঠ করে তার বিপদ সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটা আমল দেখুন, কোনো দুশ্চিন্তায় পতিত হলে, কোনো দুশ্চিন্তা পড়ে গেলে প্রত্যেক দিন একত্রিশ বার করে একাধারে সাত দিন পড়লে তার চিন্তা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক স্বয়ং তার চিন্তাগুলো দূর করে দেন। মাত্র একত্রিশ বার সাত দিন পড়তে হবে। যে ব্যক্তি কিবলামুখী হয়ে ya badiu পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে, সে যে চিন্তা করে ঘুমাবে স্বপ্নে সে বিষয়ে সমাধান দেখতে পাবে। আপনি অজু করে নেবেন, তারপর কিবলামুখী হয়ে আপনি ya badiu ya badiu ইয়া বাদিউ এভাবে বলতে বলতে আপনি কিন্তু ঘুমিয়ে পড়বেন। আর মনে মনে চিন্তা করে নেবেন, আল্লাহ এই বিষয়টা আমাকে স্বপ্নে দেখিয়ে দাও, তাহলেই কিন্তু আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখিয়ে দিবে। আপনি কি রকম স্বপ্ন দেখবেন? আপনি বিয়ে সংক্রান্ত দেখতে পারেন, আপনি ব্যবসা সংক্রান্ত দেখতে পারেন, যাবতীয় সব কিছু এখান থেকে এই ইসিমের ভিতরে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ya badiu লিখে মালামালে রাখলে তা সুরক্ষিত থাকে। ya badiu আরবিতে লিখে আপনি মালামালে রেখে দিলে সুরক্ষিত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের প্রতি যাদের ভালোবাসা আছে, বিশ্বাস আছে, ভক্তি আছে, তারা এই আমলগুলো করলে অবশ্যই অবশ্যই কার্যকর হয়ে যায়, শতভাগ কার্যকর হয় ইনশাআল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।